আপনাদের জন্য ঈদ মোবারক। অধ্যকার চার নং পশ্চিম সুবিদপুর ইউনিয়নের আয়োজিত ঈদ পুনর্মিলন অনুষ্ঠান ও কর্মী সমাবেশে সম্মানিত সভাপতি, এই ইউনিয়নের কৃতি সন্তান জনাব জাহাঙ্গীর আলম বুলু উপস্থিত। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি তথা কথিত ফরিদগঞ্জ মেহনতি মানুষের নেতা, গরিবের বন্ধু, এই ইউনিয়নের কৃতি সন্তান, আপনাদের এই ভাই, কাকা, ছেলে সমতুল্য সেই নেতা আলহাজ আমি হান্নান সাহেব উপস্থিত। ফরিদগঞ্জ উপজেলার নেতৃবৃন্দগণ উপস্থিত, অত্র ইউনিয়নের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে এই ওয়ার্ডের এবং এক থেকে আট ওয়ার্ডের নেতৃবৃন্দ প্রত্যেককে আমার সালাম, সালাম আলাইকুম। আজকে এখানে কিন্তু বক্তব্যের বিষয় না, আজকের ডাকার উদ্দেশ্য হয়েছে দায়িত্ব দেওয়ার জন্য, নির্দেশিকা দেওয়ার জন্য। আপনাদের আমাদের করণীয় কি কাজ, বক্তব্য এই মাঠে অনেকবার দিয়েছি। আর নিজের ইউনিয়নে, নিজের ওয়ার্ডে, নিজের এলাকার ছেলে এটা বক্তব্য দিলে এটাকে ভালো দেখায় না। বক্তব্য দিব সে ফরিদগঞ্জের পশ্চিম অঞ্চলে নাকি এখানে এসেছে আপনাদেরকে দিক নির্দেশনামূলক দু চারটি কথা বলার জন্য। সর্বপ্রথমে আমি বলবো, এই ওয়ার্ডে কতটি ভোট কিছুক্ষণের ভিতরে আমাদের মাঝে লিস্টটা আসতেছে, এই ভোটের হিসাব নিকাশ এই ওয়ার্ডের এই কেন্দ্রের নেতৃবৃন্দদের থেকে নেওয়ার জন্য। কথা বুঝেছেন? এই ওয়ার্ডে যত ভোট থাকে এই ভোটের দায় দায়িত্ব এই ওয়ার্ডের যিনি সভাপতি, যিনি সেক্রেটারি, যিনি সাংগঠনিক, যারা ভোটার তাদের থেকে নেওয়ার জন্য। কিভাবে আদায় করবেন, কিভাবে কি করবেন, কি ঘরে বসে আদায় করবেন না রাস্তাঘাটে চার দোকানে বসে বসে আদায় করবেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু আমরা কিন্তু আপনাদের থেকে বোঝ নেব। প্রত্যেক এই ইউনিয়নের পাঁচটা কেন্দ্র, পাঁচটা কেন্দ্রের ভোট যারা পাঁচটা ওয়ার্ডের দায়িত্বে আছে তাদের থেকে নেওয়া হবে। আমি একটা কেন্দ্রের দায়িত্বে আছি, আমার কেন্দ্রের ভোটের দায় দায়িত্ব আমি নেব ইনশাআল্লাহ। কারণ প্রত্যেকে তাহলে জয়লাভ করতে পারবেন। আর যদি মনে করেন বিএনপি তো ভোট আছেই, এই কথা বললে হবে না। এবং এই কথা বলে ঘরে ঘুমিয়ে থাকবেন, রাস্তাঘাটে সিনেমা টিপবেন, গল্প করবেন, সেটা হবে না। তাহলে দেখবেন ও আপনার ভোট এমনি শেষ হাই কোম্পানি করবেন। তো সুতরাং আমরা যদি প্রত্যেকে দায়িত্ব নিয়ে কাজ করি, আমি মনে করি হান্নান সাহেব কোনো দাঁড়ায় নাই, মনে করতে হবে চার নং ইউনিয়নবাসী এক একজন হান্নান সাহেব দাঁড়িয়েছে। কারণ এটা অস্তিত্বের লড়াই। সবার ঊর্ধ্বে এই ইউনিয়ন থেকে যদি হান্নান সাহেবকে বিপুল ভোটে জয়লাভ না করাতে পারে তাহলে আমাদের ভোট বাঁচবে না। মানুষ আমাদেরকে বলবে এরা অকৃতজ্ঞ লোক। আর আমাদের পিঠ বাঁচাইতে হইলে আমাদেরকে ভোট দিতে হবে এবং ভোটের ন্যায্য অধিকারটা আদায় করতে হবে। কারণ অন্যদের অনেক কিছু, কেউ থাকবে এলাকায়, কেউ থাকবে না। আমরা যদি মূল্যায়িত হতে চাই তাহলে আমাদের কাজ করতে হবে। আমরা সবাই একত্রিত হয়ে যদি কাজ করে, এটা একটা ব্যাপারে না। এই ওয়ার্ডে যতজন নেতা কর্মী আছেন, আমি প্রত্যেককে বলবো দল মত নির্বিশেষে সব ভেদাভেদ ভুলে গিয়ে এক হাতকে শক্তিকে চালু করার জন্য, আলহাজ এম এ হান্নান সাহেবকে জয়লাভ করার জন্য প্রত্যেককে একত্রিত হয়ে কাজ করবেন। এখন ওনার দান অনুদানের কথা বলে লাভ নাই। ওনার দান অনুদান এটা সবাই জানে, আমাদের থেকে বেশি জানে আমাদের মা বোনরা, মহিলারা চেয়ে বেশি জানে নাকি? তবে মায়ের কাছে মাসের গল্প করে কোনো লাভ নাই। আমরা আমরা সবাই একত্রিত হয়ে কাজ করব। এটা কি আপনারা সবাইকে অঙ্গীকারবদ্ধ? অঙ্গীকারবদ্ধ হওয়া উচিত, কারণ আগামী দিনে নির্বাচন আসতেছে। ওই যে বলবেন যে নির্বাচন আসতেছে এমনি পাশ হয়ে যাবে হান্নান সাহেব, না, এত সোজা না। সুতরাং প্রত্যেকে যদি কাজ করেন, আমরা জয়লাভ করা আমাদের পক্ষে সম্ভব। আর যদি কাজ না করে তাহলে আমাদের জন্য অসম্ভব। আমরা প্রত্যেকে এক একজন হান্নান সেজে আমরা কাজ করব, এলাকাবাসীকে বুঝাবো এবং পাশাপাশি আমাদের আত্মীয় স্বজনকে বুঝাবো। ষোলোটা ইউনিয়নে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে। এক একজন যদি এক একটা আত্মীয়কে বুঝায়, এক একটা সদস্যকে বুঝায়, তাহলে যথেষ্ট। উনি আবার আরেকজনকে বুঝাবে। এইভাবে যদি আমরা যদি প্রসারিত করে তাহলে আমাদের উন্নয়ন এবং আমাদের জয়লাভ করা অত্যন্ত সহজ হবে। আপনাদেরকে আসার জন্য, এই বক্তব্য শোনার জন্য আমি আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এই এলাকাবাসীকে। আপনারা আগামীতে আলহাজ এম এ হান্নান সাহেবের হাতকে শক্তিশালী করবেন এই প্রত্যাশা রেখে আমি আজকের জন্য আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, মরহুম জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী আমার নেত্রী আমার মা খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেকুর রহমান জিন্দাবাদ, আলহাজ এম এ হান্নান সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।